এনামুল হাসান ফারুকী তিনি আজকে দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে ভুগছেন। তাকে দেখার জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে।
ক্যান্সার আক্রান্ত মাওলানা এনামুল হাসান ফারুকীর সাথে দেখা করে চিকিৎসা সহায়তা দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে শীর্ষস্থানীয় একটি টিম। সোমবার দুপুরে রাজধানী বারিধারা মাদ্রাসায় আমরা বিএনপি পরিবার নামের সংগঠনের ব্যানারে তারেক রহমানের নির্দেশে এই অর্থ সহায়তা তুলে দেওয়া হয়।
এনামুল হাসান ফারুকী তিনি আজকে দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে ভুগছেন। তাকে দেখার জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। জনাব তারেক রহমানের পক্ষ থেকে তিনি একটি সংগঠন গড়ে তুলেছেন। এটার সাথে রাজনীতির খুব একটা সম্পর্ক নেই, যদিও আমরা রাজনৈতিক ব্যক্তিত্বরা ব্যক্তিরা আমরা এখানে জড়িত, কিন্তু তথাপিও ওর কাজটা হচ্ছে সমাজসেবামূলক।
এ সময় উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম ঢাকা মহানগরীর সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব, যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী এবং ক্যান্সার আক্রান্ত মাওলানা এনামুল হাসান ফারুকী সহ বিএনপি, হেফাজত এবং জমিয়তের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আমরা মনে করি শাপলা চত্বর সহ এই দুই হাজার চব্বিশে আবার কওমি মাদ্রাসার ছাত্ররা যারা আহত হয়েছে, যারা শাহাদত বরণ করেছেন, তাদের পরিবার এবং এই যে আহত রোগীদের পাশেও আপনারা দাঁড়াবেন।
এ সময় হেফাজত ও জমিয়তের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিএনপির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
এই জায়গায় আজকে রিজভী সাহেবের মতো জাতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি এসেছেন, আমরা ওনাকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই।
এদিকে অনুষ্ঠানে বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল কবির রিজভী বলেছেন, এ সহায়তা মূল বিএনপির পক্ষ থেকে নয়, বরং আমরা বিএনপি পরিবার নামে অরাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে তারেক রহমানের নির্দেশে এই সহায়তা প্রদান করা হয়েছে এবং ভবিষ্যতেও ওলামায়ে কেরামের পাশে আমরা বিএনপি পরিবার থাকবে বলেও তিনি অঙ্গীকার ব্যক্ত করেন।